এখানে যে সর্বপ্রথম ফার্স্ট হয়েছে, যে প্রথম ভালো রেজাল্ট করছে, তার নাম্বার হচ্ছে নাইনটি নাইন।
গত তিরিশে জুন EDPএর প্রথম ব্যাচের চূড়ান্ত পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়। ফলাফল প্রকাশ করেন সংগঠনটির প্রতিষ্ঠাতা আম্বিয়া বেগম।
প্রথম দিন সে পেয়েছে ফোরটি সিক্স আর ডে টু হচ্ছে ফিফটি থ্রি।
পরীক্ষায় ভালো ফলাফলের জন্য তিনি ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করেন।
মানে তার কোনো কিছুই কাটার মতো ব্যবস্থা পাইনি, এক মার্ক কেটে ফেলছি, কারণ এক মার্ক তার আগায়নি।
এই পরীক্ষা একশো নম্বরে অনুষ্ঠিত হয়, তার মধ্যে নিরানব্বই নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেন
তার নাম হচ্ছে মেহের আফরোজ নোহা।
দাঁড়াও নোহা,
মেহের
ও সব
দাঁড়াও নোহা, দাঁড়াও
আফরোজ নোহা।
কিছুতেই ভালো করছে,
নোহা ও তার ভাই নেহেল মাত্র দুই মাস প্রশিক্ষণ নিয়েই সকলকে ছাড়িয়ে গেছে।
অভিনন্দন। পরবর্তীতে যেন আরো ভালো করে। আর সেকেন্ড যে হচ্ছে, আমি তার খাতা অনেকবার দেখছি, ট্রাই করে করে ট্রাই করে করে তার তার নাম্বার হচ্ছে মানে সেকেন্ড থার্ডের নাম্বার মাত্র।
অনুষ্ঠান শেষে ছাত্রছাত্রীরা ভালো প্রশিক্ষণ দেওয়ার জন্য তাদের শিক্ষক আবদুল্লাহ জুবায়ের হাতে পুরস্কার তুলে দেয়।
দাঁড়াও নোহা,
আর সেকেন্ড যে হচ্ছে, আমি তার এখানে যে সর্বপ্রথম ফার্স্ট হয়েছে, যে প্রথম ভালো রেজাল্ট করছে, তার নাম্বার হচ্ছে নাইনটি নাইন। প্রথম দিন সে পেয়েছে ফোরটি সিক্স আর ডে টু হচ্ছে ফিফটি থ্রি। মানে তার কোনো কিছুই কাটার মতো ব্যবস্থা পাই নাই, এক মার্ক কেটে ফেলছি, কারণ এক মার্ক তার আগায়নি। তার নাম হচ্ছে মেহের আফরোজ নোহা।
দাঁড়াও নোহা, দাঁড়াও নোহা, দাঁড়াও।
ও সব কিছুতেই ভালো করছে, অভিনন্দন। পরবর্তীতে যেন আরো ভালো করে। আর সেকেন্ড যে হচ্ছে, আমি তার খাতা অনেকবার দেখছি, ট্রাই করে করে ট্রাই করে করে তার তার নাম্বার হচ্ছে মানে এক সেকেন্ড থার্ডের নাম্বার মাত্র এক কম বেশি। এটা হচ্ছে নাইনটি সিক্স যে সেকেন্ড হয়েছে, দুইটা প্রথম দিন ফোর্টি এইট, দ্বিতীয় দিনে ফোর্টি এইট। এটা হচ্ছে আনোয়ারা খাতুন, সে আসে নাই। তৃতীয় যে হয়েছে সে পাইছে নাইনটি ফাইভ, তার মানে সে মাত্র এক কম পাইছে, একের জন্য একের জন্য সে নাইনটি ফাইভ। সে হচ্ছে সামিয়া হক।
সঙ্গে হ্যাঁ, একটু দাঁড়ান।
সামিয়া হক আরো ভালো করবে ইনশাল্লাহ। সামিয়া হকের মেল টেল পাঠাতে সমস্যা হয়েছিল, তা আমি চাই সামিয়া হক ও যেন নাইনটি নাইন পায়। এই এর পরের বার যেন সবাই নাইনটি নাইন পায়,
হুম।
কারণ কম্পিউটারে এক মার্ক কাটা গেলেও সে কিছু পারে না, এরকম আমাদের কম্পিউটারের সাথে আর আমাদের পাশ পরীক্ষার সাথে। লুৎফুন নাহার এইটটি সিক্স, হচ্ছে চতুর্থ নেহাল মাহমুদ এইটটি ফোর, হচ্ছে পঞ্চম। নেহাল মাহমুদের কোথাও কোথাও সমস্যা হয়েছে, পরবর্তীতে ঠিক করে দেবে। ফেরদৌস মজুমদার, আমি তাকে আশাই করি নাই, কিন্তু সে পেয়ে মার্কের জন্য
আমি অনেক কিছু করিনি,
এইটটি এইটটি আর সাড়ে এইটটি হাফ, ওই কিছু কিছু।
আমি অনেক কিছু করিনি, দেরিতে আসছি, সব কমপ্লিট করিনি।
তারপরে তো নাম্বার আগে আশি নাম্বার তো কম না।
হ্যাঁ,
কানিস ফাতেমা হচ্ছে eighty, Sami Saimum Haque seventy nine,
Shamim Haque
Shampa Das seventy six. এই কয়জন এরা ভালোভাবে রেজাল্ট করে গেছে, পরবর্তী সবাই পাস। আসো, কংগ্রাচুলেশন।
হাততালি দাও সবাই, কংগ্রাচুলেশন।
প্রথম পুরস্কার,
একটা ছবি তুলে।
দাঁড়ান দাঁড়ান, আমি তুলি একটু।
ওকে,
দাঁড়ান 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 দাঁড়ান।
দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়াও, শেষ হয়নি।
একটা পুরস্কারের সাথে একটা এই নেল পালিশ, নেল পালিশ কিন্তু ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড, এটার সাথে তার।
না, ও অনেক সাজে, ঠিক আছে।
ও ভালো কথা,
তৃতীয় পুরস্কার।
এটার সাথে আইব্রো মেবি লাইন একটু এখানে দেয় না, ওই যে ব্র্যান্ডেড, কিন্তু এটা এটা হচ্ছে তৃতীয়। ওকে, congratulation.
Thank you aunty.
এটা আমাদের ইডিপির পক্ষ, এটা একটা মিরর, মানে এটা একটা দাম, এটার চাইতে এটা দাম
মিরর,
মিরর এবং ওর ফটো, এক সাইডে ফটো থাকবে আরেক
ও ফটো অ্যালবাম।
ও ফটো অ্যালবাম।
সাইডে।
হ্যাঁ সুন্দর।
না, আচ্ছা ব্যাগের ভিতরে দিই।
খাই একটা হাততালি দাও সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পরীক্ষায় পাশ করছে, এই জন্য এটা এই ডায়েরিটা সে চাইছিল।
সাতটা পুরস্কার।
অল্প সময়ের মধ্যে এরা কিন্তু পুরো বারো সপ্তাহ ক্লাস করেনি, অল্প সময়ের মধ্যে এরা ভালো রেজাল্ট করছে।
এরা এরা ভালো পালিশ দিয়ে রিমুভার দিয়ে মুছে ফেলে।
হাততালি দাও।
এদিকে এদিকে ইডিপির পক্ষ থেকে একটা নেল পালিশ, নেল পালিশ ও আপনি না দেন ওরা মাপা থার্মোমিটার।
আচ্ছা,
আর এটা হচ্ছে আইব্রো।
ও আচ্ছা, সমস্যা না, একটা আমার একটা আমার।
ওকে,
না, তুমি প্রাইজ দিয়ে দিও।
ছবি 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 ছবি।
আমার ক্যামেরার মোবাইলটা দিও।
এমন হাততালি দে কি রে।